সবাইকে শুভ সকাল, সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 6টা বাজে। মা, যে লাউ গাছের ডুগা, যে চাল কুমড়া, এই যে ঘুরিয়ে দিয়ে বানাইছে। ওই ডালে খালি বয় দাও, উমরে উড়িয়ে দেওয়া, ওই যে ই করে গাছে, হ্যাঁ। বাজে আনো কোটার মধ্যে।
গাছে উঠে দিতেছে।
হ্যাঁ, তা বাজে দিলেই উঠবো।
পানি নেই।
তো যে মাচায় উঠাই দিছি লাউ গাছটা, সুন্দর হয়েছে। এই জঙ্গলে ছাইবা গেছিল, পরে জঙ্গলকে কেটে দেওয়া গাছগুলো একটু সুন্দর হয়েছে। এটা জাংলা আর একটু দিয়ে দেন কাম গাছ হিসাবে। ছোট হয়েছে জাংলাটা, মাচাটা ছোট হয়ে গেছে গা। তো যে জাংলাটাও ভালোই বড় আছে, কিন্তু গাছটা উঠছে কয়েকটা। দুন্দল গাছ, চাল কুমড়া, এই দুইটা গাছ দেওয়া হয়েছে, মানে বেশি জাম হয়ে গেছে গা।
খেরের বেলা তো নষ্ট হয়ে যাবো আমার। যে খেরের দাম।
খালি বাঁশ খোটার দরকার, আর হইলো খালি জাংলা দেন ঠেকা। এটা লতা জাতীয় গাছ, খালি দৌড় পারবো গাছে। ওই যে খড়ের পালার মধ্যে উঠে গেছে গা, ওই যে গাছের মধ্যে উঠছে বেয়ে বেয়ে বেয়ে।
খেরগুলো একবারে নষ্ট হবে। পয়সা যাবো।
আর যেখানে জাংলা দিলে আর দুই হাত পর্যন্ত দিলে সে এই যে পর্যন্ত, তো সে এই এগুলার ঠিক মতো হইব। তো আমি কটা ঘাস কাটবার যাবো সকাল সকালেই, মানে রোদ উঠলে পরে যাওয়া যায় না। তো ঘাস কাটে নিয়ে আসি। তো ওই কটা ঘাস আছে, ওই কটা খাওয়ামু, তারপর আবার কটা নিয়ে আসি ঘাস কেটে। তো আমি নদীর পাড়ে আইছি। তো নদীর পাড়ে আইছি, ওই যে করলা ক্ষেত আমার, তো করলা ক্ষেতের নিচে এই ওটা ঘাস। তো এই এতদিন করলা খেতে ঘাস কাটছি, আবার এটা ঘাস কাটা শেষ হয়েছে, আবার নিচে গেছি। ওই যে একটা লঞ্চ যাবেন সে, ওটার মধ্যে খড়ের লঞ্চ, আর খড় নিয়ে যাবেন সে, খের। ওই খের দিয়ে নিয়ে ঢাকা যাইব নৌকা পথে। তো ঢাকার দিকে বড় বড় যারা ই আছে, ব্যবসায়ী আছে, তারা নৌকা পথে আমাদের এলাকায় আসে এই যে খড় কেনার জন্য, গরুর খাবার। তো কিনে নিয়ে ওই যে গেল নৌকা পথে ঢাকা যাইবে এখন রওনা দিচ্ছে। তো নদীতে জল আসলে স্থিতিভাবে আছে, জল বাড়েও না কমেও না, একভাবে আছে। আর মনে হয় না এই বছর জল হবে, কেমন জানি মনে মানে না। কেননা আষাঢ় মাস শেষ, শ্রাবণ মাস পড়লো। তো বর্ষাকাল তো আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল, কিন্তু এক মাস তো গেল গিয়া বর্ষাকালের।
তো অথচ জলের কোনো খবরই নাই। বৃষ্টি হয়, মানে যে বৃষ্টি হয় ওই বৃষ্টিতে আসলে জল এতটুকু বাড়ে না। আর উত্তরে উজানে এই শুনি বন্যা হয়েছে অমুক জায়গায়, গাইবান্ধা, লালমনিরহাট, বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। তো ওই বন্যার জল আমাদের দিকে আসে না। তো এই পরিস্থিতি। তো আমাকে যে একটা উত্তরে একটা বাঁধ আছে, সেটা হলো ইয়ের বাঁধ, তারাকান্দির বাঁধ। ওই তারাকান্দির বাঁধ ওখানে সুইচ গেট করা আছে। যদি ওই সুইচ গেট খুলে দেয় পুরোপুরি বা বাঁধ ভেঙে যায়, তাহলে সে আমাদের এখানে বন্যা হয়। ওইটা হলো আমাকে বেড়িবাঁধ হিসেবে রাখছে, তারাকান্দির বেড়িবাঁধ। ওটা আমার বন্যা প্রতিরোধ করার জন্য ওই বাঁধটা দিয়েছে, তারাকান্দির বাঁধ। এই জন্য আমাদের এলাকায় একটু সুরক্ষা, বন্যা টন্যা হয় না। তারপরে নদী দিয়ে বা সুইচ গেট দিয়ে যেটুকু জল আসে এটুকুই। এই হলো পরিস্থিতি আমাদের বর্ষাকালের। তো জল যখন বাড়বো আস্তে আস্তে তত দেখবেনই আপনারা সবাই জল বাড়ার। তো আসলে আমাদের এলাকা বর্ষা না হইলে, জল না হইলে ভালো লাগে না। জল হবে, নৌকাতে চলাচল করমু, শাপলা তুলমু, মাছ মারমু, ঘাস কাটমু, এই সব বর্ষার সৌন্দর্য। তো চলেন যে আমি ঘাস কাটে নিয়ে আসি, তারপর বাড়ি যামগা। তো যেটা জেলেদের নৌকার হলো সই, এটা ভিতরে নৌকার পাটাতন আছে, পাটাতন রেখে দিচ্ছে ভিতরে। এবছর জাল পাতে নাই জাইলাই, এই জালগুলা রেখে গেছে এইভাবে। এই যে এই জালগুলা জলে অর্ধেক, জলে অর্ধেক ইয়ে টানে, এই ঝুলন্ত অবস্থায় রয়েছে। এই যে জেলে যে লোকটা, এই লোকটাই চাকরি করে এখন বর্তমানে ঢাকায়, যার কারণে এই বছর জাল পাতে নাই। তো এইভাবে রেখে গেছিল। তো অবসর না পাওয়া বা ছুটি না পাওয়ার কারণে এগুলা যে এইভাবে রয়েছে, এগুলা রক্ষিত করতে পারে নাই। তো চাকরি করলে তো বুঝেনি, পরের আন্ডারে চাকরি করা, সময় সুযোগ না দিলে এগুলা তো রক্ষা করতে পারবো না। তো আমাদের বাগান গাছে ওখানে ঘাস আছে অনেক, দুর্বা ঘাস, তারপরে হচ্ছে সেঞ্চি ঘাস। তো এই যে আমাদের এই যে করলা ক্ষেত, ওটা নিচেই ঘাস কাটতুম এখন।
বন্ধুরা, তো আমি ঘাস কাটলাম, তো ঘাস কাটা এই ক্ষেতে শেষ। ওইখান থেকে সিরিয়াল ধরছিলাম ঘাস কাটতে কাটতে কাটতে, ওখানে আবার যে কুশি জ্বালাইছে। ঘাস কাটতে কাটতে আইসা ওই যে কটুকু আগে কাটছি ওইটুকু যে কুশি জ্বালিয়ে গেছে। আবার যে যে মধ্যে দিয়ে দেখা যায় কাটা দেখা যায়, এগুলো কেটে শেষ দিলাম। তার মানে এই ক্ষেত্রে আর কাজ হবে না, ঘাস কাটা শেষ দিলাম। তো আবার পরবর্তীতে অন্য একজনের খেতে যায় কাটান লাগবো।
আমাকে গুনাই যাবে গা।
তো এই পূজার মা এসে পূজা উঠাই দিবেন নিগে, এই যে তো ঘাস কাটা পূজা বানছি, তেন উঠে নিয়ে যাম বাড়িতে।
বেলা হয়ে গেছে গা, এখন তো যাও না, রান্না বান্না হয়ে গেছে, খিদা তো লাগছে। তাহলে মুঠিয়াও দিয়ে নিয়ে আহি, তো এই যে খাওয়া।
তো পরে যাবো ওই দিকে ঘাস কাটবার নিগে, ওই সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ির কাছাকাছি।
ছিল যাবেন ছিল।
এই অবস্থা। তো এখন বাড়ি যাই, দেখা যাক কি হয়।
যে গরম ছাড়ছে, যাও যাও, বৃষ্টি নামবো আবার।
পূজা মাথায় নিলাম।
মনে হয় যে সবুজের উপর দিয়ে সেলুটা যাবেন, জলটা যাবেন, বোঝা যায় না। আগে কত সেলুতে চড়ে গেছি আমাকে বর্দি করতে, আগে তো গাড়ি আসাল না, খালি নদীতে যাওয়া লাগছি দক্ষিণে গুমগ্রাম। আগে সেলু দিয়ে গেছি, মির্জাপুর থেকে সেলুতে উঠছি, তার 20 টাকার বাদাম কিনছি, খাইতে খাইতে একবারে কামার বাড়ি যায় নামছি। সেলুতে যাওয়ার আনন্দটা আছে আলাদা। যেরম ঢেউ জল খালি গেছি। তো চলেন যাই এখানে বাড়িতে, মজার মজার রান্না বান্না করা হয়েছে, ওগুলো খাইবো সকালবেলা। তারে কি কি কাজ আছে সকালে করা হইব। তো বন্ধুরা, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। বৃষ্টি আর শেষ হইব না, ঘুঘু পাখি ডাক নিছে। তো সকালে খাওয়া দাওয়া করে কথা স্কুল বলে এসে পূজা স্কুলে গেছে গা, কথারে নিয়ে যাবো। রান্না বান্না হয়েছে যে খেবেনছে পূজা বাবা, আমি একটু পরে খামো। তো সবার খাওয়া দাওয়া হয়েছে, মাও খাইছি। আজকে রান্না করছি মরিচ ভর্তা, মানে মরিচ বাটা আর কাঁঠাল বিচি বাটা, সাথে বড়া আছে।
কাঁঠাল বিচি বাটা, সাথে মরিচ বাটছে, খুব মজার জিনিস। সাথে যে পুঁই শাক আর যে লাউ কুমড়া আছে না, কুমড়া পাতার বড়া। আমি দেইনি, কাঁঠাল বিচি আগে দিইনি।
ছোটবেলা আমার দিদি, মানে আমার ঠাকমা, মরিচ বাটতো, কাঁঠাল বিচি বাটতো, আর এমনি করে দলা বানাইতো। এমনি করে দলা বানিয়ে বানিয়ে আতাতে দিত, কইলো, "খা।" এরকম দলা বানিয়ে বানিয়ে দিত। আর এমনি করে আমরা হাতে নিয়ে নিয়ে এমনি করে খেতাম। কথা মনে পড়ে।
সেই স্বাদ।
ছোটবেলার কথা।
তখন কেউ দলা দিলে খাইব না, কইবে, কেমনে করে মাইকা দিছে, খাম না।
দলা তো এটুকু না, আর বড় করতো, এরকম বড়।
আগের দিনগুলো আছে ভালো গেছে, এনের দিন সবাই মানে যেরকম পরিবেশ সেরকম মানুষের মন হইছে। আগের মনই ভালো আসাল, মানুষও ভালো আসাল, মনও ভালো আসাল। আর এনে এমনি করে মাইকা দিলে খাইলে একজনে কইব, "ই কি মাখা ছেটকে দিবেন, সেখানে খাইবেন।" আগে ওখানে প্রসাদ মনে করে খাইছি, ভালো লাগছে।
আমরা খাইছি কি দিকে, সবার হাতেরই মানে মাখা স্বাদ লাগে না, কিছু কিছু মানুষের হাতের মাখলে মজা লাগে। মাখার জিনিসটাও স্বাদের আছে, যদি ঠিক মতো মাখতে পারে।
তে খাও, খেয়ে নাও। খাওয়া দাওয়া হইলো, আর এই যে সর্ষে এনে কতটি কইব?
জল পড়বো না, করলে ভিজবো না, না?
না, ছাতি নিয়ে যাইবে, কিছু হইব না।
আছে, প্লাস্টিকের।
হ, ছাতি নিয়ে যাইবে, আর কি করান যাবো, তেমনি থাকবো বৃষ্টি। আর এই যে খালি ঝিরঝিরে পড়বারই নিছি, এই অবস্থায় কোনো কামও করান যায় না, আবার বইয়া থাকলেও চলে না, এমনি থাকবো। আর এই যে খালি ছাতা এটা নিয়ে যাও, খালি ভাঙ্গে নিয়ে হোগা।
মাথায় মনে ছাতি।
ছাতি নিয়ে আসছে।
ভাঙ্গে এলে আবার কয়দিন যাইবো নি ঠান্ডা।
ভালো করে বসিয়ে না, তার ছাতি ছিল।
একটাই হবো না গেল নি? সাবান নিয়ে আইহো। তেমনি যান না। দেখে আছাড় খাইও না, সালাও দিও না, আবার কলাও দিও না। আছাড় খাইও না, সাবধানে যাইও। সারাদিনে তেমনি থাকবো, কোনো পথ নেই বৃষ্টিতে। এই পড়বারই নইছি।